বন্ধুরা, গরমকাল হোক বা শীতকাল, এমন অনেকেই রয়েছে যাদের সারা বছরই পা ফাটার মতো সমস্যা দেখা দেয়। আর পা ফাটার যে কি যন্ত্রণা একমাত্র যার হয় সেই বোঝে। সেই জন্য বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে এমন একটা পাওয়ারফুল টোটকা শেয়ার করব যার সাহায্যে রাতারাতি আপনাদের পা ফাটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো যেমনটি বন্ধুরা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু পা ফাটার মতো সমস্যায় ভুগতাম, কিন্তু এখন আমার পা একদম নরম তুলতুলে। কারণ বন্ধুরা এই টোটকাটি এতটাই পাওয়ারফুল। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নিয়েছি আদা, কারণ এই টোটকাটি তৈরি করার জন্য প্রথম যে মেন ইনগ্রিডিয়েন্ট আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আদা। বন্ধুরা আদার মধ্যে anti-inflammatory, antioxidant, antibacterial property রয়েছে, যা কিনা বন্ধুরা আমাদের পা ফাটা রিপেয়ার করার জন্য খুবই উপকারী। অনেকেই রয়েছে দেখবেন পা ফেটে একদম রক্ত বেরিয়ে যায় বা পা ফেটে একদম ঘা হয়ে যায়, তো সেই পা ফাটার মতো ইনফেকশন দূর করতেও কিন্তু এই আদা খুবই সাহায্যকারী। তো এখানে আমি কি করেছি, নিয়েছি আদা, আদাটাকে থেতো করে নিচ্ছি। আর আদার খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, খোসা সমেতই আদাটাকে যদি আপনারা গ্রেট করে ইউজ করছেন গ্রেট করে নিতে পারেন, বা থেতো করতে চান তাহলে এভাবে থেতো করতে থেতো করেও ইউজ করতে পারেন, ঠিক আছে, কিন্তু আদার খোসা ছাড়াবেন না। তারপরে বন্ধুরা নিয়ে নিয়েছি একটা তড়কা প্যান, কারণ এই রেমেডিটি আমাদের তৈরি করতে হবে। আর তারপরে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের জায়গায় নারকেল তেলের ইউজও আপনারা করতে পারেন। আর তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে নিম পাতা। তো এখানে আট থেকে দশ পিস নিম পাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা নিম পাতা পা ফাটার যে ইনফেকশন ইনফেকশন দূর করতে খুবই সাহায্যকারী। আর তাছাড়াও বন্ধুরা দেখবেন অনেকেই রয়েছে যারা পা পরিষ্কার করার জন্য নিম পাতার জল দিয়ে পা পরিষ্কার করে থাকে, তো সেক্ষেত্রে পায়ের মধ্যে যত ব্যাকটেরিয়া বা জীবাণু থাকবে সেগুলোকে ধ্বংস করতে এই নিম পাতা খুব সাহায্যকারী। সবগুলো জিনিস মেশানোর পরে এবার গ্যাসের ফ্লেমটিকে অন করে একদম লোতে রেখে আমরা তৈরি করে নেব। হালকা যখন দেখবেন একটু মানে গোল্ডেন ব্রাউন হবে তখন কিন্তু আমাদের রেমেডিটি বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে। খুব বেশি পোড়ালে হবে না, মানে খুব বেশি যদি গরম করে নেন তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে সব গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো রেমেডিটি যখন তৈরি হয়ে যাবে এবার আমাদের ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে আমি একটা বাটির মধ্যে দেখুন ছেঁকে নিলাম। এবার এই তেলটির সাথে বা এই রেমেডির সাথে আমাদের আর কি কি জিনিস অ্যাড করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এবার কি করব, যেহেতু এখন তেলটি খুব গরম, তাই গরম অবস্থায় কিন্তু আমাদের যা যা জিনিস ইউজ করার দরকার গরম অবস্থায় কিন্তু ইউজ করতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা আমি নিয়েছি ভ্যাসলিন, হাফ চামচ মতো ভ্যাসলিন এই তেলের সাথে অ্যাড করে দেবো। যেহেতু এখন তেলটি একটু গরম আছে যার ফলে ভ্যাসলিনটা গলে যাবে, আর গরম অবস্থায় তেলটি যখন গরম থাকবে তখনই ভ্যাসলিন অ্যাড করবেন। ভ্যাসলিন অ্যাড করার পরে আমি নারকেল তেলও অ্যাড করে দিলাম, ওই হাফ চামচ মতো নারকেল তেলও অ্যাড করে দিতে হবে।
এবার সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর বন্ধুরা লাস্টে আর একটা সিক্রেট জিনিস আমরা অ্যাড করব, যেটা কিনা আমাদের রাতারাতি পা ফাটা দূর করতে খুবই সাহায্যকারী হবে, ঠিক আছে? তো বন্ধুরা এই টোটকাটি তৈরি করে আপনারা স্টোর করে রাখুন, কোনো অসুবিধা নেই, কাচের যে কোনো কন্টেনারের মধ্যে স্টোর করে রাখুন। আর এই টোটকাটি আমরা যতটা পরিমাণে তৈরি করেছি, এটা মোটামুটি যদি আপনারা প্রত্যেক দিন ইউজ করেন তা সত্ত্বেও কিন্তু এক মাস আরামসে চলে যাবে, তাই স্টোর করে রাখুন, ঠিক আছে? তো দেখুন সবগুলো জিনিস ভালোভাবে মিশে গেছে। মিশে যাওয়ার পরে যখন দেখবেন ভালোভাবে সবগুলো জিনিস মিশে গেছে, মানে নারকেল তেল আর ভ্যাসলিন, তখন লাস্টে বন্ধুরা যে সিক্রেট জিনিসটা আমরা অ্যাড করবো সেটা হচ্ছে কর্পূর। যে কর্পূর আমরা পুজোতে ইউজ করে থাকি সেই কর্পূর। অনেকের কনফিউশন থাকে কর্পূর মানে কি ন্যাপথলিন ট্যাবলেট যেগুলো আমরা কাপড়ে ইউজ করি? না বন্ধুরা, ন্যাপথলিন ট্যাবলেট আলাদা আর কর্পূর আলাদা। তো আমাদের তারই মধ্যে থেকে কর্পূর নিয়ে নিতে হবে, আর গুঁড়ো করে কর্পূরটাকে অ্যাড করে দিলাম। তো কর্পূর অ্যাড করার পরে এবার পুরোপুরিভাবে রেমেডিটি তৈরি হয়ে গেছে। রেমেডি তৈরি হয়ে গেছে, কিন্তু এই রেমেডিটি তৈরি করার আগে অবশ্যই আমাদের পা ক্লিন করতে হবে, তা না হলে কিন্তু এই রেমেডি কোনো মতে কোনো রকম কাজ করবে না।
তো পা দুটোকে ক্লিন করার জন্য এখানে গামলার মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, আর তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি, ফিটকারি বা অ্যালাম। তো বন্ধুরা এই ফিটকারির ইউজ কিভাবে করব। এই উষ্ণ গরম জলের মধ্যে ফিটকারিটাকে এভাবে গুলিয়ে নিতে হবে।
তো দেখবেন বন্ধুরা ফিটকারিটা যখন এইভাবে জলের মধ্যে গোলাবেন তখন জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখবেন হালকা একটু সাদা কালার মতো হয়ে গেছে। এক চামচ দু চামচ দুধ দিলে যে কালারটা হয় সেই সেরকম কালার এসে যাবে। বন্ধুরা এই ফিটকারি আমাদের পায়ের মধ্যে যত ইনফেকশন বা নোংরাগুলোকে খুব সহজে পরিষ্কার করে দেয়, আর যে পা ফাটা সেই পা ফাটা রিপেয়ার করতেও কিন্তু এই ফিটকারির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে? তো তারপরে বন্ধুরা এই জলের সাথে আমি মিশিয়েছি এক চামচ মতো বেকিং সোডা, মানে খাবার সোডা। বেকিং সোডা যে নোংরাগুলোকে বা যে ডেড সেলগুলো থাকে, যে মোটা মোটা চামড়াগুলো থাকে, সেগুলোকে খুব সহজে সফট করে তোলে। আর তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে লেবু। একটা পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটাকে চিপে দিয়েছি, আর তারপরে না পাতিলেবুর খোসাগুলোকেও আমি কেটে ছোটো ছোটো টুকরো আকারে কেটে জলের সাথে মিশিয়ে দিয়েছি। তারপরে অবশ্যই আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। কোনো রকম সাবান ইউজ করা যাবে না, শ্যাম্পু বা যদি শাওয়ার জেল রয়েছে শাওয়ার জেলের ইউজও করতে পারেন। তারপর জলের সাথে ভালোভাবে সবগুলো জিনিস মিশিয়ে নেওয়ার পরে পা দুটোকে জলের মধ্যে ডুবিয়ে রাখুন। যেহেতু জলটা হালকা একটু উষ্ণ গরম থাকবে, যার ফলে দেখবেন প্রচণ্ড আরাম পাওয়া যাবে, যত ক্লান্তি ক্লান্তি দূর হয়ে যাবে। আর কিছুক্ষণ যখন পাটাকে এইভাবে ডুবিয়ে রাখবেন তখন দেখবেন বন্ধুরা যেই ডেড সেলগুলো, যে চামড়াগুলো, মোটা মোটা পা ফাটার চামড়াগুলো, সেগুলো একদম সফট হয়ে যায়। যত নোংরা ব্যাকটেরিয়া সব কিছু কিন্তু একদম সফট হয়ে যায়। তারপরে বন্ধুরা মোটামুটি পাঁচ মিনিট মতো জলের মধ্যে পা দুটোকে ডুবিয়ে রাখার পরে এবার যে কোনো স্ক্রাবার বা এরকম নেটের স্ক্রাবার বা স্টোনের স্ক্রাবার যেটা আপনার হাতের কাছে রয়েছে নিয়ে নিন, আর এইভাবে গোড়ালি সমেত পুরো পা ভালোভাবে ঘষে ফেলুন।
এইভাবে রাব করাতে বা ঘষাতেই আপনারা দেখবেন যে ডেড সেলগুলো থাকবে, জমে থাকা নোংরাগুলো থাকবে, ময়লাগুলো থাকবে, সব কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য বন্ধুরা এই রেমেডিটি অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু আমাদের এইভাবে পা পরিষ্কার করা দরকার। পা পরিষ্কার না হলে আপনারা যতই পাওয়ারফুল, যতই দামি রেমেডি বা কোনো সলিউশন ইউজ করুন না কেন, কোনো রকম কোনো কাজ দেবে না। তাই প্রথমে আমাদের কিন্তু পায়ে জমে থাকা নোংরা, ময়লা আর ডেড সেলগুলোকে পরিষ্কার করা দরকার। তারপরে পাটাকে মুছে ফেলুন। মুছে ফেলার পরে এবার আমরা যে টোটকাটি তৈরি করে রেখেছি, যে তেলটি আমরা তৈরি করেছি, সেই তেলটি গোড়ালি সমেত পুরো পায়ে, পায়ের তলা, পুরো পায়ে ভালো মতো করে লাগিয়ে নিন। রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে যদি এই টোটকাটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে সবচেয়ে বেশি কাজ দেয়, কারণ পুরো রাতের জন্য এই রেমেডিটি পায়ে লাগানো থাকবে, কোনো রকম ধুলো মাটি লাগবে না, যার ফলে খুব ভালো কাজ দেয়। তাই রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে পা দুটোকে ভালোভাবে পরিষ্কার করার পরে প্রত্যেক দিন এই তেলটি বা এই টোটকাটি পায়ের মধ্যে লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। বিশ্বাস করুন বন্ধুরা, রাতারাতি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। শীতকালে ইউজ করছেন তাতেও ভালো রেজাল্ট পাবেন, যদি গরমকালে ইউজ করছেন, যাদের সারা বছর পা ফাটার মতো সমস্যা রয়েছে তারাও কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। যেমনটি বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পা হালকা ফুলকা মানে ফাটা ছিল, সেটা কিন্তু একদমই রিপেয়ার হয়ে গেছে প্রথমবার ইউজ করাতেই। তো বন্ধুরা প্রত্যেক দিন রাত্রিবেলা এই টোটকাটি আপনারা পায়ের মধ্যে অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের পা একদম নরম তুলতুলে হয়ে যাবে আর কোনো দিনও পা ফাটবে না। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।